বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হাতে কাটা সেমাই, যেটা আমার খুবই প্রিয়, আমাদের ভাই বোনের সবারই পছন্দ। তার মধ্যে আমি আর আমার সেজো ভাই, আমাদের দুজনের সবচেয়ে বেশি পছন্দ এই হাতে কাটা সেমাইটা। তো আমরা যখন গ্রামে গিয়েছিলাম জানুয়ারিতে সম্ভবত, তখন এই হাতে কাটা সেমাই আমার বাবার বাড়িতে মাসুম দিয়ে বানানো হয়েছে পাবনাতে। তো যা হোক, এটা সবাই মিলে আমরা কাটছি। আসলে এই সেমাই যে কাটা, এটা খুবই একটা ঝামেলার কাজ। তারপরে যে জিনিস খেতে মজা, সেই জিনিস করতে কিন্তু একটু ঝামেলাই লাগে। তো এই যে সেমাই কাটা শেষ, এখন আবার যে চুলায় এটা রান্না করছে আমার ভাবি, খুবই মজা হয়েছিল পিঠাটা। যা হোক, সব কিছুই করি, সব কিছু ঘুরি ফিরি সবই করি, কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। কালকে যেমন খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও দিতে পারিনি, কারণ বড় মেয়ের প্র্যাকটিক্যাল খাতা আনতে দৌড়াদৌড়ি করতে আর ভিডিও দিতে পারিনি। আসলে বাবা ছাড়া সন্তান মানুষ করা খুবই কষ্ট। মা হয়ে বাবা মা দুজনের কাজ একসাথে করতে আমিও হাঁপিয়ে যাই। কি আর করা, কপাল খারাপ হলে যা হয়। আর এই মাছটা আমার ভাই কিনে এনেছিল, তো সেটাও ভিডিও করেছে আমার মেয়েরা। অবশ্য খাওয়ার শেষে মনে পড়েছে ভিডিও করতে, তাই তখন প্রায় খাওয়ার শেষ তখন ভিডিও করেছে। তো আগামী দিন যে ভিডিওটা আমি দেব, সেই ভিডিওতে আমার হাজব্যান্ডের সাথে আমার ফোনে শেষ কি কথা হয়েছিল, তার মাকে সে কতটা ভালোবাসতো, সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার পাশে থাকবেন আশা করি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, একটু ভালো লাগলে লাইক দিবেন। আপনারা যখন লাইক দেন তখন ভাবি আপনারা আমার পাশেই আছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।